ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট একটা অঙ্ক দেখো আবার দেখিয়ে দিচ্ছি, এরকম রোজই দেখাচ্ছি। এগুলো যদি সব ফলো করতে পারো আশা করি ভালোই হবে। এবং কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারবে, যাচাই করে নিতে পারবে অঙ্কগুলোকে। দেখো সহজ একটা অঙ্ক, এখানে দেখেই বোঝা যাচ্ছে বড় ধরনের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে আমাকে অঙ্কর মধ্যেই কিন্তু বুদ্ধিটা থাকে, অর্থাৎ অঙ্কটা কিভাবে আমাকে যেতে হবে। এটা প্র্যাকটিস যত করবে, practice makes a man perfect. যত পারফেকশনের দিকে যাবে, যত প্র্যাকটিস করবে তত পারফেকশনের দিকে যাবে। তাহলে এটাকে আমি যদি ধরি পুরোটাকে এ, তার জন্য আমরা এর জন্য ওই দেখবে ছোট মানে প্রথম থেকে অঙ্ক শেখানোর সময় যে এক্স ধরে এ ধরে বি ধরে ওইভাবে অঙ্ক শেখাই না, তখন এই বড় অঙ্কগুলো করতে গিয়ে কিন্তু তোমরা তখন আর মাথায় আসবে না, অঙ্কগুলো করতে পারবে না। তাহলে এখানে কি হচ্ছে দেখো, এস পুরোটাই লিখলাম আমি, A square minus B square minus C square plus D square তার whole square whole square minus এখানে ফোর আছে, ফোরটাকে আমরা টু করব, তাহলে টু এ টু করলাম, হ্যাঁ মানে যে স্কোয়ার হোল স্কোয়ার করে দেবো। তাহলে একবারে আচ্ছা একবারে করবো না আমি, টু এডি মাইনাস বিসি, এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করলাম। তাহলে টু কেন করলাম বুঝতে পারলে? এদিকে দেখো টু কেন করলাম, তাহলে এই যে ফোর আছে, তাহলে টু কেন করলাম, স্কোয়ার টু স্কোয়ার মানে ফোরই হলো, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে আমার চলে আসবে। এইবারে দেখো A square minus B square minus C square plus D square তার হোল স্কোয়ার, এই টুটাকে আমি নিয়ে যাই two A D minus two B C তার হোল স্কোয়ার। তাহলে এবার একদম সহজ সরলভাবে আমি দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা চলে এলো। তাহলে আমি কি করব, A plus B two A D minus two B C A plus minus two A D. তাহলে দেখো মাইনাস হলে কি হচ্ছে, এটা মাইনাস আছে, তাহলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এইগুলো কিন্তু তোমাদের খুব খেয়াল করে করতে হবে, নাহলে সাইনে ভুল হলেই কিন্তু অঙ্ক কেটে জিরো হয়ে যাবে, সাইনে ভুল হয়ে গেলে পরে। তাহলে A square minus B square, A plus B into A minus B, two A D, এই মাইনাসটা প্লাস হয়ে গেল টু বিসি। পরিষ্কার কত, মানে একবার বুঝলেই মানে সহজ কত। তাহলে এবারে দেখো এই এত বড় অঙ্ক সহজভাবে সাজানো যাবে, A square two A D D square, তাহলে A square A square D square two A D, A plus D whole square, Minus B square plus two B C plus C square, second bracket দিলাম। ঠিক এখানেও চলে আসো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, A square minus two A D plus D square, A square plus D square minus two A D, তাহলে এ মাইনাস ডি তার হোল স্কোয়ার, পড়ে থাকলো কি B square minus C square plus two B C, তাহলে মাইনাস কমন নিই, তাহলে B square minus two B C plus C square C square, তাহলে A plus D whole square minus B plus C whole square, আর এখানে কি হলো A minus D whole square minus B minus C তার হোল স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে A plus B A minus B A plus B A minus B. এই সাইন চেঞ্জগুলো সবসময় মাথায় রাখবে, মাইনাস হলেই তাহলে minus B plus C minus B plus C. অঙ্কটা দেখো কত সুন্দরভাবে হয়ে গেল, একদম সহজ অঙ্ক, সবই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করে হয়ে যাচ্ছে। এই একটা অঙ্ক বুঝলে পরপর পরপর সব অঙ্কগুলোই তোমরা কিন্তু সুন্দরভাবে করে নিতে পারবে। হ্যাঁ, ধন্যবাদ, সবাই ভালো থাকো। যে কোনো প্রশ্ন মাথায় আসলে পরে আমাকে বললে আশা করি আমি সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ।